কবিতার নাম ফিস্টি, অথবা ছড়াও বলতে পারেন। ছি ছি, এ কি অনাসৃষ্টি, আজ ফিস্টি রে ভাই ফিস্টি, ছি ছি, এ কি অনাসৃষ্টি। ছেলে মেয়ে ছুটে যায়, তারও আগে বুড়ো ধায়, বলে সব হাঁড়ি হোলা নে বাঁধি, উঠে পড় টাটা সুমো মারুতি। বলে সব হাঁড়ি হোলা নে বাঁধি, উঠে পড় টাটা সুমো মারুতি। হই হই কলরব দিন রাত ফুর্তি, ছি ছি একই অনাসৃষ্টি, আজ ফিস্টি রে ভাই ফিস্টি। চাল ডাল সাথে করে গ্রাম ছেড়ে বহু দূরে, বসি চল বন কিংবা বাদাড়ে, বসি চল বন কিংবা বাদাড়ে, ছি ছি একই অনাসৃষ্টি, আজ ফিস্টি রে ভাই ফিস্টি। পৌষ মাসে এই বড় মজারে, খাই দাই করে যায়, খাই দাই করে যায় ফষ্টি, খাই দাই করে যায় ফষ্টি, ছি ছি এক অনাসৃষ্টি, আজ ফিস্টি রে ভাই ফিস্টি। সমাপ্ত হলো। এবার আমার দুটি কথা। 1900, ভুল বললাম, 2002 সালে আমি আমার বাড়িতে বসেছিলাম। হঠাৎ আমার চোখে এলো গীতাঞ্জলি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। নাড়তে নাড়তে দেখতে দেখতে পেয়ে গেলাম ফিস্টি কবিতাটি। তিনি লিখেছেন সম্পূর্ণ খ্রিস্টীয় মতাদর্শে। সেটাকেই আজ চালু হয়েছে ভারতবর্ষে, সকল হিন্দু মুসলিম মিলে চলছে। এক কথায় আমরা বলবো সেটা নাস্তিকতার প্রচলন। সেটা ওনার দোষ নয়, উনি যেহেতু ইসলামিক মানুষ নয়। আমি চিন্তা ভাবনা করলাম কবিতাটা পড়ার পর যে আমাদেরও তো কিছু করার দরকার আছে। সঠিক সত্য, নির্ভেজাল সত্য যেটা, সেটাই মানুষের সম্মুখে পৌঁছে দেওয়া আমার একান্ত কর্তব্য, আমাদের, শুধু আমার বলে নয়, আমাদের কর্তব্য। আমরা সকলেই আশা করি সে ব্যাপারে অনেকটা চিন্তা চেতনায় কাজ করে চলেছি। আমি সেই কবিতাটা লেখার পর এ পর্যন্ত আমার পড়েই ছিল। হঠাৎ আজ এই কুয়াশা ঘেরা প্রভাতে সেই খাতাটি আমার চোখের সামনে এলো, এখনই এলো।
আমি ভাবলাম এবং কাজও করে ফেললাম যে এটাই উচিত আজকের দিনে প্রকাশ করা। তাই আমি দিলাম আপনাদের সম্মুখে পেশ করে। আমি এখন এটাই কামনা করব যে আপনাদের শেয়ার, কমেন্ট এবং লাইক, এই আশায় আমি রইলাম।